জিব্রাইল আমিন হাসে দিছেন। তা আল্লাহ নবী জিজ্ঞেস করতেছে, নবী সাহাবীদেরকে শোনাইতেছেন, সাহাবায়ে কেরামও এখানে হাসে দিছেন। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীরে জিজ্ঞেস করে, নবীকে হাসলেন কেন? নবী কয়, আমি হাসছি কেন এটা কি বলবো, জিব্রাইল আমারে শোনায় আর হাসে। জিব্রাইল হাসছে। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করেছিলাম, ভাই জিব্রাইল আপনি হাসলেন কেন? জিব্রাইল কয়, নবী কয়, আমি হাসবো না, আল্লাহ নিজেই হাসে দিছে। হের কথা শুনে আল্লাহ নিজেই হাসে দিছে। এজন্য এই হাদিস আমাদেরকে আমাদের উস্তাদরা পড়াইছেন, আমিও আপনাদেরকে শোনাইলাম। এই জায়গাতে আইসা সবারই একটু মুচকি হাসি বের হয়, আর এই হাসিটা এমন এক সুন্নত, সাহাবায়ে কেরামের সুন্নত, নবীর সুন্নত, জিব্রাইলের সুন্নত, আল্লাহর সুন্নত। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আমার নবীর এই হাসিটা জারি থাকবে। এজন্য হাদিসের পরিভাষায় এই হাদিসটাকে হাদিসে মুসালসাল বিদ্দেহেক বলা হয়। এজন্য বলছিলাম হাসি আনন্দ ইসলামে আছে, নবীজিও কৌতুক করেছেন। এরপরে ঘটনাটা কি হয়েছে তার সাথে আমি পরে বলতেছি, শুধু একটু কথা বইলে নেই। নবীজি একবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম ভাবে গুল হইয়া বসছেন, আর নবী বলতেছেন, সাহাবীরা শোনো, খেজুর তো মাঝখানে আছে, খেজুর খাবা ভালো কথা, কিন্তু ফাঁকে আমার কিছু কথা শুনো, দিনই আলোচনা, খেজুরও খাও দিনের কথাও শোনো। সাহাবা একরাম গুল হইয়া বসছেন, নবীজির পাশেই বসছেন নবীজির দামান, আমাদের সিলেটি ভাষায় কয় দামান, আপনারা বলেন মেয়ের জামাই, ঠিক না? জামাতা কিনি কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার খলিফার মধ্যে প্রথম দুই খলিফা নবীর কি হন? শ্বশুর। জিগাও নে খেলোয়াড়ের নাম যুবকরা সবার আগে কইব, কিন্তু এই জিনিসের খবর নাই। চার খলিফা, প্রথম দুই খলিফা নবীর কি হন? শ্বশুর। পরের দুই খলিফা জামাই। হযরত ওসমান গনি আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুজন হলেন নবীজির মেয়ের জামাই। আর আবু বকর সিদ্দিক আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা হলেন নবীজির শ্বশুর। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মেয়ের জামাই, অর্থাৎ খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী আলীর কাছে বিয়ে দিয়েছিলেন, এই হিসাবে জামাই। আবার আরেক সম্পর্কে চাচাতো ভাই। তো পাশে বসা নবীজির, খেজুর খাওয়া চলছে, নবীজি দ্বীনের আলোচনা করতেছেন, সবাই আলোচনা শুনতেছে আর খেজুর খাইতেছে। খেজুর খাওয়া শেষ, আলোচনা শেষ। এইবার নবী বলেন, শোনো, অনেক আলোচনা হলো, মাঝখানে একটা খেজুরের স্তূপ, এটাও শেষ, খাওয়াও চলছে, আলোচনা হইছে, এখন বোঝা দরকার কে কি পরিমাণ খেজুর খাইল, একটু বোঝা লাগবে। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, কেমন করে বুঝবো, খেজুর তো ফেটে গেছে, কার ফেটে কদ্দূর ঢুকছে এটা বুঝবো কেমনে? নবী কই, বোঝার সুরত আছে, যার সামনে যেই পরিমাণ বিচি বোঝা যাবে সে ওই পরিমাণ খাইছে, ঠিক না? সবাই যার যার উরের দিকে তাকাইছেন, দেখেন না বিচি মিল মতোই আছে, যা খাইছেন তাই আছে। কিন্তু সবাই নজর করে যখন আলীর দিকে তাকান, দেখেন আলীর সামনে খেজুরের বিচির স্তূপ, ডাবল বিচি গিলা দেওয়া।
এখন সাহাবায়ে কেরাম চোখ বড় বড় করে ফেলছে, আরে বাপরে, আলী যে এত বড় খাদক এটা তো আগে জানি না। হ্যাঁ, আমরা নবীজির হাদিস শুনতেছি, কথা শুনতেছি, হ্যাঁ মনোযোগ আমাদের এদিকের, আর আলী তো দেখা যায় ফাঁকে দিয়ে খেজুর দুইটা করে মারছে, বুঝছেন? এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উনি নিজের উড়ে তাকাইছেন, নিজের দিকে তাকায় উনি বেকুব বনে গেছে, ইন্না লিল্লাহ, আমার সামনে এত বিচি কি, আমি তো এত খেজুর খাই নাই, আমার সামনে এত বিচি। আর সবাই ওনার দিকে তাকাইতেছে চোখ বড় বড় করে, উনি পড়ে গেছে শরমের মধ্যে, লজ্জায়। কিছু মানুষ আছে দেখবেন, আপনি যত কথাই কন, কথা কইবেন আপনি কন, কিন্তু হের খানা বন্ধ নাই, ঠিক না? আর কিছু মানুষ আছে কথার কথা কওয়ার সময় যদি, খানা খাওয়ার সময় যদি কথা কয়, হ্যাঁ হাতে খানা প্লেটের মধ্যে হাত রেখে বয়ে থাকে, খাইতেই পারে না। আর মাশাআল্লাহ কেউ আছে মেশিন চলছে, তুমি যত গল্পই করো মেশিন চলবো, ঠিক কিনা? ওই অবস্থায় আল্লাহর নবী রহমতের নবীও তাকাইছেন, সবাই তাকাইছে আলীর দিকে। আলী চিন্তায় পড়ে গেছেন যে আমি তো এত খেজুর খাই নাই, বিচি আসলো কোত্থেকে? হঠাৎ করে তাকাইছেন শ্বশুরের দিকে, নবীজি পাশেই বসা, দেখেন আল্লাহর নবীর সামনে খেজুরের বিচি একটাও নাই, একদম খালি, অথচ নবী খেজুর খাইছেন। আলী কেমন বুদ্ধিমান ছিলেন, আলী তো টের পেয়ে গেছেন যে আচ্ছা আমার শ্বশুর তো এখানে আমার একটা লজ্জায় পালাইছেন, শরম দেওয়ার চাইছেন, শ্বশুরে খেজুর খাইছেন ঠিক, আর গোপনে গোপনে বিচি রাখছেন আমার সামনে। নবীজি খেজুর খাইছেন ঠিকই, কিন্তু বিচি রাখছেন জামাইয়ের উড়ো, জামাইয়ের সামনে, জামাইয়ের শরম দেওয়ার জন্য। শ্বশুর জামাই পাশাপাশি বসা যায় তো, আপনাদের এলাকায় বসে? বিভিন্ন জায়গায় শ্বশুর সামনে জামাই আসতে চায় না, শরম পায় না, এটা নিয়ম না। শ্বশুরের কাছে বসে গল্প করা যায়, শ্বশুরের কাছে বসা যায়, হারাম জায়গায় বসা যায় না। শালির সামনে বসবেন না, এটা হারাম। হ্যাঁ, এটা হারাম, এটা হারাম। যতই আপনার চাচতলি চাচা চাচি শাশুড়ি হোক, তার সাথে পর্দা করা ফরজ, সামনে যাওয়া হারাম। শ্বশুরের কাছে বসেন। আল্লাহর নবীর দিকে যখন হযরত আলী তাকাইছেন, দেখেন কোনো বিচি নেই। এই শুনেন এবার আলীর কথাটা। নবী বলতেছেন, যার সামনে যেই পরিমাণ বিচি আছে বোঝা যাবে সে ওই পরিমাণ খাদক, আর এ এত পরিমাণ খাওরা, এ এমন খাইতো চিনে। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কথা আছে। কি কথা? যার সামনে যেই পরিমাণ বিচি আছে বোঝা গেল এই এই পরিমাণ খাইছে, এটা ভালো কথা। কিন্তু যিনি খেজুরের সাথে বিচি সহ খাইছে, ইনি কত বড় খাওরা, বুঝছেন কেমন হইছে? আমরা তো বিচি রাখছি, কিন্তু আমাদের মাঝে এমনও কেউ আছে যিনি বিচি সহ খাইলিছে।
আল্লাহ নবী মুস্কি হাইসা বলেন, আলী ঠিকই তুমি, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর আর আমার আলী হলো শহরের দরওয়াজা। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য বলতেছিলাম বিনোদনের অনুমোদন ইসলামে আছে, তবে সেটা গান বাজায়া নয়, নারী পুরুষের ডলাডলি করে নয়। আজকে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের একটা স্বাধীনতা দিবস, হ্যাঁ আনন্দ করেন, মজাক করেন, হ্যাঁ করেন, একটু আনন্দ হবেই তো, এটা স্বাধীনতা। তাই বইলে কি এটা ওই মহিলাদেরকে নিয়ে রাস্তায় ঘুরতে হবে আর রাস্তায় ডেস্ক বাজাইয়া গান বাজাইয়া আনন্দ করতে হবে, এর তো কোনো অনুমতি শরীয়তে নাই, ঠিক কি না? আমার আনন্দ, বিনোদন, হাসি সব কিছু একটা লিমিটের ভিতরে থাকবে, ইসলামের গণ্ডির ভিতরে। গণ্ডির ভিতরে থেকে আপনি বিনোদন করেন, আনন্দ করেন, শরীয়তে এলাও, কিন্তু গণ্ডির বাহিরে যাবেন এটার কোনো এলাও না, ঠিক কি না? যখনই এই লোকটা কইছে আল্লাহ তুমি ওয়াদা ভঙ্গ করবা, আল্লাহ বলছে ঠিক আছে, আমার ওয়াদার খবর তুমি জানছো, কথা ঠিক, আমার ওয়াদা, যাও আমি তোমার জান্নাত দিয়েই দিলাম। জোরে কোন সুবহান।